এই মুহূর্তে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে উঠে এসেছে একাধিক অভিযোগ। শহরেও শতাধিক পড়ুয়ার ট্যাবের টাকা গায়েব। কলকাতার বিভিন্ন স্কুলের পড়ুয়ারা টাকা না পাওয়ার অভিযোগ করেছে। ইতিমধ্যেই এই মর্মে অভিযোগ দায়ের হয়েছে একাধিক থানায়। রাজ্যের কয়লা চুরি, বালি চুরি, গরু চুরি, রেশন চুরি, শিক্ষা চুরি, চাকরি চুরির পর এবার পড়ুয়াদের ট্যাবের টাকা পর্যন্ত চুরির অভিযোগ উঠেছে। স্কুল পড়ুয়াদের ট্যাবের টাকা ব্যাংক অ্যাকাউন্টে না ঢোকার ভুরি ভুরি অভিযোগ প্রকাশ্যে আসছে বিভিন্ন জেলা থেকে। শুধু জেলা নয়, কলকাতার বিভিন্ন স্কুলের পড়ুয়ারাও একই সমস্যায় ভুগছেন। এখনও পর্যন্ত কলকাতা থেকেই 100 জনেরও বেশি পড়ুয়ার ট্যাবের টাকা গায়েব হওয়ার অভিযোগ জমা পড়েছে কলকাতা পুলিশের কাছে। সেই সব অভিযোগের তদন্তের জন্য এবার বিশেষ তদন্তকারী দল গঠন করল লালবাজার এবং সেই দলে 10 জন সদস্য রয়েছে বলে জানা যাচ্ছে। পড়াশোনার সুবিধার্থে রাজ্য সরকার একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের এককালীন 10,000 টাকা করে দেয়। সরকারের তরুণের স্বপ্ন প্রকল্পের অধীনেই এই টাকা দেওয়া হয়। পুজোর আগে সংশ্লিষ্ট পোর্টালে ছাত্রছাত্রীরা ট্যাব কেনা টাকার জন্য আবেদন করেছিল। পুজোর পর থেকেই পড়ুয়াদের অ্যাকাউন্টে সরাসরি সেই টাকা ঢুকতে শুরু করে। অভিযোগ, অনেক পড়ুয়ার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকেইনি। শুরুটা হয়েছিল পূর্ব বর্ধমান জেলায়। সেখানে বেশ কয়েকজন পড়ুয়ার ট্যাবের টাকা অন্য ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে গিয়েছে বলে অভিযোগ করেন স্কুল কর্তৃপক্ষ। তারপর বিভিন্ন জেলা থেকেও পড়ুয়াদের টাকা গায়েবের অভিযোগ প্রকাশ্যে উঠে এসেছে। তবে শুধুমাত্র ওই একই জায়গায় অভিযোগ সীমাবদ্ধ থাকেনি, কলকাতার বিভিন্ন স্কুলের পড়ুয়ারাও টাকা না পাওয়ার অভিযোগ করেছে। ইতিমধ্যেই এই মর্মে অভিযোগ দায়ের হয়েছে যাদবপুর, কসবা, বেনিয়াপুকুর, মানিকতলা, ওয়াটগঞ্জ, সরসুনা, জোড়াসাঁকো, গল্ফগ্রিন এবং ভবানীপুর থানায়। জানা গিয়েছে, যাদবপুরের এক স্কুলের 12 জন পড়ুয়া এবং ঠাকুরপুকুরের স্কুলের 31 জন পড়ুয়ার অ্যাকাউন্টে টাকাই ঢোকেনি। এছাড়াও কসবায় 10, জোড়াসাঁকোয় 40, বেনিয়াপুকুরে 5 জনের টাকা গায়েবের অভিযোগ রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই অভিযোগ একজনের টাকা অন্যের অ্যাকাউন্টে ঢুকেছে বলে। ঘটনার তদন্তে বিভিন্ন জেলার পুলিশ সিট গঠন করে তদন্ত শুরু করেছে। গ্রেপ্তার করা হয়েছে বেশ কয়েকজনকে। গত বুধবারই সরসুনার স্কুলের পড়ুয়াদের টাকা গায়েবের অভিযোগে উত্তর দিনাজপুরের চোপড়া থেকে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের নাম কৃষ্ণপদ বর্মন এবং শরীফুল ইসলাম। তাদের মধ্যে একজন কৃষক আর অন্যজন চা শ্রমিক। কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের থেকে খবর পেয়ে অভিযুক্তদের গ্রেপ্তার করেছে ইসলামপুর থানার পুলিশ। সূত্রের খবর, দুই অভিযুক্তের সঙ্গে যোগ রয়েছে সাইবার ক্যাফের। এই আবহেই এবার কলকাতা পুলিশও সিট গঠন করে তদন্ত শুরু করল। এবার কলকাতা স্কুলগুলির পড়ুয়াদের টাকা কোথায় যাচ্ছে, কারা কারা এই চক্রের সঙ্গে জড়িত তা খতিয়ে দেখবে তারা। তবে এই স্কুল পড়ুয়াদের ট্যাবের বরাদ্দ টাকা কী করে 9-6 হলো, কাদের অ্যাকাউন্টে গেল সেই টাকা, কারা এর সাথে যুক্ত, কার দৌলতে এই কাজ করা সম্ভব হলো, এইসব ব্যাপারে জানতে অবশ্যই নজর থাকবে সেদিকে।
এ ব্যাপারে আপনারা কি ভাবছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এর পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।